যখন তুমি পরিবর্তন আনার সিদ্ধান্ত নাও, তখন সবকিছুই দারুণ মনে হয়। তুমি উদ্দীপ্ত থাকো, সবাইকে বলো তোমার পরিকল্পনার কথা। কিন্তু কিছুদিন পরেই তুমি একটা দেয়ালে ধাক্কা খাও। সেই দেয়াল অনেককে হতবাক করে দেয়, কারো মনোবল ভেঙে দেয়, কারো জীবন থেকে আলো নিভিয়ে দেয়। পকেটে টাকা থাকলে বিশ্বাস রাখা সহজ, সম্পর্ক ভালো থাকলে, শরীর সুস্থ থাকলে তখন বিশ্বাস করা সহজ। কিন্তু যখন ডাক্তার বলে তুমি বেশি দিন বাঁচবে না, যখন চাকরি হারাও, যখন প্রিয় মানুষ বলে আমি আর পারছি না, তখন নিজের মনোবল ধরে রাখা খুব কঠিন হয়ে যায়। রাতের নীরবতার সন্দেহ যখন তোমার মনে ঢুকে পড়ে, তুমি ভাবো, আমি পারব তো? আমি কি যথেষ্ট যোগ্য? কখনো কখনো মনে হয় তুমি পাগল হয়ে যাচ্ছ। সময় বয়ে যাচ্ছে, স্বপ্ন দূরে সরে যাচ্ছে, আর তুমি জানো না স্বপ্ন পূরণের আগেই সময় শেষ হয়ে যাবে কিনা। একাকিত্বে, কান্নায়, দেয়ালে পিঠ ঠেকে গেলে তখনও তোমাকে বিশ্বাস রাখতে হবে। আমার প্রথম পদক্ষেপ ছিল নিজেকে এমন কিছু হিসেবে দেখা যা আমি কখনোই ছিলাম না। কোনো কিছু ঘটার আগে তোমাকে বিশ্বাস করতে হবে তুমি পারবে। তোমাকে তোমার মন আর আত্মাকে জাগাতে হবে। নিজের ভেতরে বলতে হবে, আমার এটা করা অবশ্যই দরকার। এই মানুষটা হার মানে না, এই মানুষটা ব্যথা ভয় পায় না, কারণ সে জানে, যার ব্যথা নেই জানে, যার ব্যথা নেই সে সাফল্যও পায় না। এই মানুষ বারবার উঠে দাঁড়ায়, বারবার দেয়ালে ধাক্কা খায়, কিন্তু থামে না। আর যখন তুমি লেগে থাকো, তখনই অবিশ্বাস্য সাফল্যের দরজা খুলে দেয়। সেই আত্মবিশ্বাস আসে তখন যখন তুমি সবচেয়ে বেশি কষ্টে থাকো। শেষ দশ শতাংশ পথটাই সবচেয়ে কঠিন। সেখানে লাগে মানসিক দৃঢ়তা। দক্ষতা বা গতি সেখানে কাজে আসে না। নিজেকে ভাঙতে দিও না। আমি পরোয়া করি না তুমি কতবার পড়ে গেছ। যদি তুমি পড়ে যাও, তাহলে তুমি উপরে তাকাতে পারবে, আর যদি উপরে তাকাতে পারো, তাহলে তুমি উঠে দাঁড়াতে পারবে। চোখে জল নিয়ে কাজ করলেও একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, ওই কঠিন সময়গুলোই তোমাকে গড়েছে। কতবার এমন পরিস্থিতি এসেছে যখন তুমি ভয় পেয়েছিলে, বুঝতে পারছিলে না কিভাবে বাঁচবে, কিন্তু তুমি বেঁচে গেছ, তুমি মরনি। তাহলে মনে রাখো, যেভাবে তখন জয় করেছিলে, আজও পারবে।
তুমি আগেও ভয়কে হারিয়েছিলে, আজও পারবে। তুমি এখনও বেঁচে আছো, এটাই প্রমাণ তুমি শক্তিশালী। শোনো, তুমি অসুস্থ হলেও, কষ্টে থাকলেও, যতক্ষণ না তুমি মরে যাচ্ছ, তুমি এখনও গেমের ভেতরেই আছো। যতক্ষণ সকালে ঘুম থেকে উঠছ, যতক্ষণ নিঃশ্বাস নিচ্ছ, ততক্ষণ তোমার সম্ভাবনা আছে। তুমি এখনও খেলায় আছো, তুমি এখনও জিততে পারো। তাই ওঠো। হ্যাঁ, জীবনে বাধা আসবে, কিন্তু মনে রেখো তুমি এখনও আছো, তুমি টিকে আছো, আর তুমি জিতবে। তুমি টাকা হারাবে, মানুষ তোমাকে ঠকাবে, এমন অনেক কিছু ঘটবে যা তুমি কল্পনাও করনি। কিন্তু প্রতিটি সকাল যখন তুমি ঘুম থেকে উঠো, তখন তুমি আবারও একটা নতুন সুযোগ পাও। তুমি আবারও তোমার জীবনের ছেঁড়া সুতো গেঁথে নিতে পারো। প্রতিদিন সকালে উত্তেজিত হও, কারণ তুমি একজন বিলিয়নিয়ার, একজন ট্রিলিয়নিয়ার, কারণ তোমার কাছে আছে জীবন। তুমি তোমার নিজের পথে থেকো, তোমার নিজের প্রতিভা আছে, তোমার নিজস্ব গুণ আছে, তোমার শক্তি এক জাতেছে। তোমার শক্তি এক জায়গায় কেন্দ্রীভূত করো। তোমার অন্তরের কথা শোনো। যখন তুমি নিজের পথে চলা শুরু করবে, যা আছে তাই দিয়ে যেভাবে পারো কাজ শুরু করবে, তখন দেখবে দরজা খুলে যাচ্ছে তোমার জন্য। মানুষ আসবে তোমার পাশে। ঘটনাগুলো একে একে ঠিকঠাকভাবে মিলতে শুরু করবে। তোমার মামাথায় নতুন নতুন আইডিয়া আসবে, যেন কোথা থেকে যেন হঠাৎ জেগে উঠছে। এই সব কিছুর মূল চাবিকাঠি হল মনোযোগ দাও সেই জিনিসে যা তুমি সত্যিই করতে চাও।
কেন এটা জরুরি?
কারণ আমরা যেটার দিকে মনোযোগ দিই, যেটার পেছনে আমাদের শক্তি দিই, সেটাই বৃদ্ধি পেতে থাকে, বিস্তার লাভ করে, আর সেটাই গড়ে তোলে তোমার মহত্ব। সেই মনোযোগ থেকেই জন্ম নেয় অঙ্গীকার, সেই অঙ্গীকার থেকেই আসে জীবনের প্রতি আগ্রহ, সেই আগ্রহ থেকেই জাগে তোমার অন্তর্নিহিত শক্তি, যে শক্তি তুমি এখনও পুরোপুরি চিনতেই পারোনি। তোমার ভেতরে এমন অনেক কিছু আছে যা তুমি জানোও না। তোমার হৃদয়ের গভীরে একটা কণ্ঠ বলে, আমি এটা পারব, যদিও অন্য কেউ বিশ্বাস না করে। তুমি নিজে বিশ্বাস রাখো। ভাবো তুমি সুস্থ, পরিপূর্ণ, সুখী। ভাবো তুমি অর্থনৈতিকভাবে স্বাধীন। ভাবো তোমার সম্পর্কগুলো ঠিক হয়ে যাচ্ছে। ভাবো তোমার জীবন ধীরে ধীরে ভালো হয়ে যাচ্ছে।
এই দৃষ্টিভঙ্গি ধরে রাখা তোমাকে শক্তি দেবে, তোমাকে ক্ষমতাশালী করবে, সহ্য শক্তি দেবে, ধৈর্য দেবে, বিশ্বাস দেবে, যাতে তুমি তোমার জায়গায় দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে পারো। আমাদের সবার মধ্যেই আছে এই রকম শক্তি, এই রকম প্রতিভা, এই রকম সুখ, সম্পদ, পরিপূর্ণতা, সবই আমাদের হাতের মুঠোয়। তুমি সিদ্ধান্ত নিতে পারো, এই জীবনটাই আমার একমাত্র জীবন। আমি ঝুঁকি নেব, আমি ঝাঁপ দেব, আমি এই জীবনটা সামলাব, কারণ আমি জানি বিশ্ব কখনো আমাকে এমন কিছু দেবে না যা if I can take it, I can make it. যদি আমি সহ্য করতে পারি, আমি সফল হতে পারব। If you can take it, you can make it. তুমিও পারবে যদি হাল না ছাড়ো। যখন মনে হবে সবকিছু কাজ করছে না, সব বাইরের জিনিস ভেঙে পড়ছে, তবুও যদি তুমি সামান্য আশা ধরে রাখতে পারো, তাহলে তুমি এখনও জয়ের সুযোগ রাখো। শুধু হতাশ হইও না। যতক্ষণ তুমি আশা বাঁচিয়ে রাখো, ততক্ষণ তোমার মধ্যে বিশ্বাসের আগুন জ্বলবে। কারণ আশা যখন বেঁচে থাকে, তখন সেটাই হয় বিশ্বাসের জন্ম। তুমি শুধু তোমার চিন্তা বদলাও, আমি আশা করি এটা ঘটবে থেকে আমি বিশ্বাস করি এটা ঘটবে। জীবন হলো এক ধরনের ঘর্ষণ পাথর। এটা তোমাকে হয় ঘষে উজ্জ্বল করবে, নয়তো গুঁড়ো করে ফেলবে। সবকিছু নির্ভর করে তুমি নিজেকে কোথায় রাখছ তার ওপর। কষ্টের একদিক আছে, যেটা হলো যন্ত্রণা আর অস্বস্তি। কিন্তু কষ্টের আর এক দিকও আছে, যেটা হলো প্রচেষ্টা, গৌরব, বিজয়। যদি তুমি কষ্টের ভেতর দিয়েও এগিয়ে যেতে পারো, তাহলে কষ্টের অপর পাশে আছে মহত্ব। প্রতিবার যখন তুমি বলো আমি পারবো না, নিজেকে ছোট করো, নিজেকে নিয়ে নেতিবাচক ভাবো, তখনই তোমাকে নিজেকে ধরতে হবে, নিজেকে বলতে হবে, না, আমি পারব। তুমি যত ভুলই করে থাকো না কেন, যতবারই ব্যর্থ হও না কেন, কিছু যায় আসে না। তুমি বলতে হবে, আমি পারব, আমি এটা করব, যতদিন না পাই আমা পাই আমি থামব না। যখন তুমি টাকা হারিয়েছ, গাড়ি হারিয়েছ, থাকার জায়গা ছিল না, অন্যের বাড়িতে মেঝেতে সোফায় ঘুমিয়েছ, ধার করে টাকা নিয়েছ কিন্তু ফেরত দিতে পারোনি, যখন মানুষ তোমাকে হেয় করেছে, বলেছে তুমি কিছুই নও, তখন কিভাবে টিকে থাকবে? কিভাবে বারবার ফিরে আসবে?
যখন ব্যবসা হারাও, চাকরি হারাও, ঘর হারাও, জীবন যেন ভেঙে পড়ে, তখন কিভাবে উঠবে আবার? শোনো, এটা সম্ভব। সবচেয়ে বড় অর্জনগুলো এসেছে সবচেয়ে বড় পরাজয়ের পরেই। যখন মানুষ একদম নিচে নেমে যায়, যখন আর কিছু বাকি থাকে না, সেই মুহূর্তেই সবকিছু পুনরায় জেতার সুযোগ আসে। তখনই তোমাকে নিজের ভেতরে বলতে হবে, আমার যা লাগে তা আমার আছে, আমি পারব। আর এজন্য তোমাকে পুরো শক্তি দিয়ে ঝাঁপ দিতে হবে, নিজেকে গভীরভাবে চ্যালেঞ্জ করতে হবে। যখন তোমার বিশ্বাস এত দৃঢ় হয়ে যাবে যে সেটা ভয়, বিপদ বা লোকের কথাকে হার মানায়, তখনই তুমি বুঝবে এই কষ্টই তোমাকে গড়ে তুলছে। কারণ সেই কঠিন সময়ের আঘাত ছাড়া তুমি কখনো হতে পারবে না একজন যোদ্ধা যে সত্যিকারের বিজয়ের যোগ্য। তোমাকে নিচে পড়তে হবে, মাটিতে গড়াগড়ি খেতে হবে, তোমার সবচেয়ে অন্ধকার সময় পার করতে হবে, কারণ সেখান থেকেই শুরু হয় তোমার উত্থান। আর যখন তুমি সেখান থেকে উঠে দাঁড়াও, তখন তুমি শিখে ফেলো কিভাবে এক পা এক পা করে এগোতে হয়। কারণ তুমি জানো, তুমি যা চাও সেটাই তোমার বিশ্বাসের পথ, তোমার জীবনের লক্ষ্য। তোমার সবচেয়ে খারাপ সময়টাই তোমার সেরা সময়ের জন্ম দেয়। তাই থামো না, চলতে থাকো। যত কষ্টই আসুক, উঠো, দাঁড়াও আর বিশ্বাস রাখো, তুমি পারবে।